হাজার বছর ধরে মরুভূমির দিগন্তে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে মিশরের পিরামিড। শুধু পাথর আর ইটের স্তূপ নয়, এ যেন কালের কণ্ঠস্বর, এক হারানো সভ্যতার অমর প্রতীক। ফেরাউনদের ক্ষমতা, বিশ্বাস আর অনন্ত জীবনের রহস্য আজও এই বিশাল কাঠামোগুলোর প্রতিটি পাথরে খোদাই করা। আসুন আমরা যাত্রা করি সময়ের গভীরে, উঠি পিরামিডের চূড়ায় আর খুঁজে দেখি এর রহস্যময় জগৎ। কিভাবে তৈরি হয়েছিল এই বিশাল কাঠামো? লক্ষ লক্ষ টন পাথর, প্রায় নিখুঁত জ্যামিতিক গঠন। আজকের অত্যাধুনিক প্রযুক্তিও যেখানে হিমশিম খায়, সেখানে কয়েক হাজার বছর আগে মানুষের অদম্য প্রচেষ্টা কি করে সম্ভব হয়েছিল? পাথর খনি থেকে টেনে আনা, উঁচু স্তরে স্থাপন করা, মসৃণভাবে জোড়া লাগানো, প্রতিটি ধাপ ছিল এক বিশাল কর্মযজ্ঞ। মনে করা হয় হাজার হাজার শ্রমিক বছরের পর বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে এই স্থাপত্যের স্বপ্নকে বাস্তবে রূপ দিয়েছিলেন। এই পিরামিডের প্রতিটি পাথরের ব্লকের ওজন গড়ে দুই থেকে পনেরো টন। এমন বিশাল ব্লক প্রাচীনকালে কোনো যন্ত্র ছাড়াই কে কিভাবে তুলেছে? বিশেষজ্ঞরা বলেন, এটি বানাতে লেগেছিল প্রায় বিশ লক্ষ ব্লক, আর সম্পূর্ণ কাজ শেষ হয়েছে মাত্র বিশ বছরে। মানে প্রতিদিন একশো চুরাশি ব্লক, ঘণ্টায় প্রায় আটটা ব্লক বসাতে হতো, তাও আবার নিখুঁতভাবে। এটা কি সম্ভব? পিরামিড শুধু রাজাদের সমাধি ছিল না, এটি ছিল তাদের অনন্ত যাত্রার প্রস্তুতি। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত, মৃত্যুর পরেই শুরু হয় আসল জীবন। ফেরাউনরা, যারা ছিলেন দেবতা এবং মানুষের মধ্যে যোগসূত্র, তাদের দেহকে মমি করে পিরামিডের সুরক্ষিত কক্ষে রাখা হতো। সাথে দেওয়া হতো তাদের ধনসম্পদ, পোশাক, খাদ্য এবং প্রয়োজনীয় জিনিসপত্র, যাতে তারা পরকালে কোনো অভাব বোধ না করেন। পিরামিডের ভেতরের জটিল নকশা তৈরি করা হয়েছিল কবর লুটেরাদের হাত থেকে রক্ষা করার জন্য। পিরামিডের অভ্যন্তর এক গোলক ধাঁধা। সরু পথ, বন্ধ দরজা, ভেন্টিলেশন শ্যাফট, প্রতিটি ধাপে লুকিয়ে আছে রহস্য। রাজার কক্ষ, রানীর কক্ষ এবং গ্র্যান্ড গ্যালারি, এই প্রধান কক্ষগুলো ছাড়াও আরও অনেক ছোট ছোট কক্ষ ও পথের সন্ধান পাওয়া গেছে, যাদের উদ্দেশ্য আজও অজানা। কিছু বিজ্ঞানী মনে করেন এই পথগুলো জ্যোতির্বিজ্ঞানের সাথে সম্পর্কিত, আবার কারও ধারণা এগুলো নিছকই নকশার অংশ। আধুনিক বিজ্ঞান পিরামিডের রহস্য উন্মোচনে নতুন দিগন্ত উন্মোচন করেছে। লেজার স্ক্যানিংয়ের মাধ্যমে পিরামিডের ভেতরের ত্রিমাত্রিক ছবি তৈরি করা হচ্ছে। থার্মাল ইমেজিংয়ের মাধ্যমে লুকানো কক্ষ বা ফাঁপা স্থান খুঁজে বের করার চেষ্টা চলছে। বিজ্ঞানীরা বিশ্বাস করেন, এই প্রযুক্তি ব্যবহার করে পিরামিডের অজানা অনেক রহস্যের সমাধান করা সম্ভব। পিরামিডের অবস্থান এবং ভেতরের কিছু শ্যাফটের দিক জ্যোতির্বিজ্ঞানের সাথে গভীরভাবে সম্পর্কিত বলে মনে করা হয়। বিশেষত ওরিয়ন নক্ষত্রপুঞ্জের সাথে পিরামিডের সারিবদ্ধতা অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করত, ফেরাউনদের আত্মা মৃত্যুর পর তারা জগতে যাত্রা করে। পিরামিডের এই বিশেষ নকশা কি সেই বিশ্বাসেরই প্রতিফলন? পিরামিডকে ঘিরে অনেক অভিশাপের গল্প প্রচলিত আছে। মনে করা হয়, যারা ফেরাউনদের সমাধিতে ডিস্টারব্যান্স সৃষ্টি করে, তাদের উপর নেমে আসে ভয়ানক পরিণতি। লর্ড কার্নারভন, যিনি তুতেনখামুনের সমাধি আবিষ্কারে মুখ্য ভূমিকা নিয়েছিলেন, তার রহস্যময় মৃত্যু এই মিথকে আরও শক্তিশালী করেছে। তবে বিজ্ঞানীরা এর পেছনে দূষিত বাতাস, ব্যাকটেরিয়া বা অন্য কোনো প্রাকৃতিক কারণকে দায়ী করেন। তুতেনখামুনের সমাধি উনিশশো বাইশ সালে হাওয়ার্ড কার্টার আবিষ্কার করেন। লর্ড কার্নারভন, যিনি এই অভিযানে অর্থায়ন করেছিলেন, কয়েক মাস পরেই রহস্যজনকভাবে মারা যান, যা ফারাওদের অভিশাপ নামে পরিচিতি লাভ করে।
গিজা প্ল্যাটফর্মের নিচে দুই স্তর বিশিষ্ট সুড়ঙ্গ পাওয়া গেছে। অনেকে বিশ্বাস করেন, এই সুড়ঙ্গের মাধ্যমে পিরামিডের নিচে আছে বিশাল আন্ডারগ্রাউন্ড সিস্টেম, যা মিশরের রাজাদের গোপন গবেষণাগার হিসেবেও ব্যবহার হত। এটা কি সত্যিই রাজাদের ল্যাব ছিল, নাকি এলিয়েনদের সঙ্গে যোগাযোগের গোপন রুম? গিজার মহাপিরামিড থেকে এখনও পর্যন্ত কোনো মমি উদ্ধার হয়নি। তাহলে প্রশ্ন হল, এটা যদি কবরই হয়, তবে কাকে কবর দেয়া হয়েছে? অনেকে বলেন পিরামিড কবর নয়, বরং একটি জ্যোতির্বিদ্যায় পূর্ণ ধর্মীয় যন্ত্র, যা আকাশ ও পৃথিবীর মাঝে যোগাযোগ রক্ষা করত। তিনটি প্রধান পিরামিডের বিন্যাস হুবহু মিলে যায় ওরায়ন বেল্ট নক্ষত্রপুঞ্জের সাথে। পিরামিডের এয়ার শ্যাফট গুলো মুখ করে রয়েছে নির্দিষ্ট নক্ষত্রের দিকে। তাহলে কি পিরামিড শুধু ধর্মীয় স্থাপনা নয়? এটি কি একটি তারকাপুঞ্জ ম্যাপিং সিস্টেম, অথবা পৃথিবীর সঙ্গে মহাবিশ্বের সংযোগস্থল? কালের স্রোতে পিরামিডের অনেক পরিবর্তন হয়েছে। বাইরের মসৃণ পাথরের আস্তরণ ক্ষয়ে গেছে, কিছু অংশ ভেঙে পড়েছে। তবুও তারা আজও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে সময়ের সাক্ষী হিসেবে। আধুনিক সভ্যতা তাদের সংরক্ষণ এবং রহস্য উন্মোচনের জন্য প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে। পিরামিড শুধু একটি স্থাপত্য নিদর্শন নয়, এটি মানব ইতিহাসের এক অমূল্য সম্পদ। এর রহস্য আজও আমাদের বিস্মিত করে, আমাদের ঐতিহ্য ও অতীত সম্পর্কে জানতে উৎসাহিত করে। সময়ের বালুঝড় হয়তো এর কিছু ধুলো ঢেকে দিয়েছে, কিন্তু এর মহিমা আজও অমলিন। পিরামিডের চূড়া যেন অনন্তের পথে এক নীরব আহ্বান। আসুন আমরা খুঁজি, জানি এবং বিস্মিত হই। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে আমরা আরও আকর্ষণীয় রহস্য নিয়ে হাজির হব।